200 for Shakib Al Hasan. Anyway, no, can't tempt you.
IPL mega নিলামে অবিক্রিত ক্রিকেটারদের নিয়ে তৈরি করা সম্ভব পৃথিবীর সেরা ক্রিকেট দল, যা IPL যে কোনো দলের চেয়ে অধিক শক্তিশালী হবে। IPL 2022 mega আসরের আয়োজন করতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। দুটি নতুন দল সংযোজন করে মোট 10টি দল নিয়ে আয়োজন করতে চলেছে IPL এবারের আসর। সেই উপলক্ষে গত 12 ও 13 ফেব্রুয়ারি ব্যাঙ্গালোরের 5 তারকা হোটেলে মেগা নিলামের আয়োজন করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে 590 জন ক্রিকেটারকে তোলা হয়েছিল মেগা নিলামে। তবে নিলাম শেষে 203 জন ক্রিকেটার দল পেয়েছেন, বাকি ক্রিকেটাররা থেকে গেছেন অবিক্রিত, যার মধ্যে রয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan এর মতো তারকারাও। অবিক্রিত ক্রিকেটারের তালিকায় রয়েছেন একাধিক তারকা ক্রিকেটার, যাদের নিয়ে অনায়াসেই বিশ্বের শ্রেষ্ঠ একাদশ তৈরি করা সম্ভব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই অবিক্রিত ক্রিকেটারদের নিয়ে বিশ্বের সেরা দল গঠন করা সম্ভব। ওপেনিং সেরা জুটিতে রাখা যায় ওপেনিং ব্যাটসম্যান বিশ্বকাপ জয়ী অধিনায়ক অ্যারন ফিঞ্চ এবং টি-20 খ্যাত ব্যাটসম্যান মার্টিন গাপটিল। এই ওপেনিং জুটি বিশ্বের অন্যতম বিধ্বংসী জুটি হতে পারে যে কোনো দলের জন্য। মিডল অর্ডারের জন্য যথেষ্ট ইংলিশ অধিনায়ক Eoin Morgan, mister IPL Suresh Raina এবং পল স্টার্লিংয়ের মতো তারকা। বিগত IPL আসরে ইয়ন মর্গান রান না পেলেও ধারাবাহিক ছন্দে ফিরতে একটি ম্যাচের প্রয়োজন তার। অন্যদিকে IPL ধারাবাহিক পারফরমেন্স করা সুরেশ রায়না যে কোনো দলের জন্য বিধ্বংসী হয়ে ওঠার ক্ষমতা রাখেন। অন্যদিকে স্টার্লিং দুর্দান্ত ফর্মে রয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে। অলরাউন্ডারের জন্য রাখা যায় পৃথিবীর সেরা অলরাউন্ডার shakib al hasan কে। বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছেন এই বাঁহাতি ক্রিকেটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগে টানা 5 ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়ে সংবাদ শিরোনামে এসেছেন shakib al hasan. স্পিনার হিসেবে এই দলে দায়িত্ব সামলাতে পারেন ভারতের অভিজ্ঞ স্পিনার অমিত মিশ্র এবং তাবরিজ শামসি। IPL মেগা আসরে এই দুজনের দল না পাওয়া রীতিমতো বিস্ময়কর বলে মন্তব্য করেছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। এই একাদশে পেস বোলিং বিভাগ সামলানোর জন্য যথেষ্ট ঈশান্ত শর্মা, নবীন উল হক এবং অ্যান্ড্রু টাই। অবিকৃত ক্রিকেটারদের নিয়ে তৈরি সেরা একাদশ সদস্য হওয়ার জন্য যথেষ্ট Aaron Finch, Martin Guptill, Eoin Morgan, Suresh Raina, Paul Stirling, Shakib Al Hasan, Amit Mishra, Tabraiz Shamsi, Ishant Sharma, Naveen ul Haq, Andrew Tye. এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।